দারাজ থেকে কোনো পণ্য কিনতে হলে সর্বপ্রথম আপনাকে সঠিক নিয়মে দারাজে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। সেই অ্যাকাউন্টকে ভেরিফাই করতে হবে, ডেলিভারি অ্যাড্রেস যুক্ত করতে হবে, অ্যাকাউন্ট কাস্টমাইজ করতে হবে। কিভাবে করবেন? সর্বপ্রথম চলে আসবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর দারাজ অ্যাপসটাকে আপনি ইনস্টল করে নেবেন। সো দারাজ অ্যাপসটাকে ইনস্টল করার পর আপনি দারাজ অ্যাপসটাকে ওপেন করে দিবেন। সো দারাজ অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটা এন্টার পেজ চলে আসবে। এখান থেকে আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে। সো নিচের দিক থেকে অ্যাকাউন্ট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে লগ ইন এবং সাইন আপ দুইটা অপশন আছে। আপনি এখান থেকে জাস্ট সাইন আপ এই অপশনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো সাইন আপ এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটা নাম্বার দিয়ে দিবেন, যেই নাম্বার দিয়ে আপনি দারাজ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন, ঠিক আছে। সো আমি এখান থেকে sign up with phone number এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করে এখান থেকে আমি আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পর এখান থেকে সেন্ড কোড বাই SMS এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি যেই নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে 6 ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা আবার এখানে বসাতে হবে, ঠিক আছে। সো এখন দেখতে পাচ্ছেন যে আমার 6 ডিজিটের কোডটা অলরেডি চলে আসছে। সো আমি এখান থেকে আমার 6 ডিজিটের কোডটা আমি এখান থেকে বসিয়ে দিই। সো এখান থেকে আমি কোডটা বসিয়ে দিলাম। কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কনফার্ম এই বাটনে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো কনফার্ম এই বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে বলতেছে যে আপনার নামটা দেওয়ার জন্য এই জায়গায় আপনি আপনার ফুল নামটা দিয়ে দিবেন। এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। সো আমি আমার নামটা দিয়ে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড, এই জায়গায় আপনি 8 থেকে 20 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনি জাস্ট নেক্সট এই বাটনে একটা ক্লিক করে দিবেন। সো এখন দেখতে পাচ্ছেন যে এই পাসওয়ার্ডটি তারা আসলে নিচ্ছে না, তারা যখন স্ট্রং পাসওয়ার্ড ছাড়া কোনো পাসওয়ার্ডই নিচ্ছে না। সো এক্ষেত্রে আপনি কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার, কিছু সিম্বল দিবেন, দিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। সো আমি এখান থেকে কিছু ক্যাপিটাল লেটার, কিছু স্মল লেটার এগুলা মিক্স করে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। সো এই পাসওয়ার্ডটা আমি নিরাপত্তার স্বার্থে দেখাতে পারছি না। সো আপনারা এখান থেকে একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে এখান থেকে আপনারা জাস্ট নেক্সট এই বাটনে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো নেক্সট এই বাটনে ক্লিক করে দেওয়ার পর এখন এখান থেকে বলতেছে যে সেভ পাসওয়ার্ড। সো আপনি কোনো সময় আপনার পাসওয়ার্ড ডিভাইসে সেভ করবেন না, এক্ষেত্রে আপনার ফোনে কিন্তু পাসওয়ার্ডটি সেভ হয়ে থেকে যায়, পরবর্তীতে যে কেউ আপনার ফোনটা হাতে নিয়ে আপনার পাসওয়ার্ডটি কিন্তু সে দেখতে পারে। সো এখান থেকে আপনারা সবসময় নেভার এই অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা পাসওয়ার্ড সেট করবেন না, ঠিক আছে। তারপর এখান থেকে বলতেছে যে welcome Mizanur Rahman, gender select করতে হবে, বার্থডে সিলেক্ট করতে হবে। সো এখান থেকে আমি জেন্ডার এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি মেল সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমি আমার বার্থডেটা দিয়ে দেই। সো এখান থেকে আমি আমার বার্থডেটা দিয়ে দিচ্ছি। সো বার্থডেটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আমি কনফার্ম এই বাটনে একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। সো কনফার্ম এই বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আবারও কনফার্ম এই বাটনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল। সো এখন আমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। সো এখন এই অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে, কাস্টমাইজ করতে হবে। তার জন্য এখান থেকে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে সেটিং আইকন, এই সেটিং আইকনে একটা ক্লিক করে দিবেন। সো সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাবেন যে অ্যাকাউন্ট ইনফরমেশন নামে একটা অপশন আছে। সো এখান থেকে আপনারা এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টের ফুল নাম দেখাচ্ছে, তারপর এখান থেকে আমার মোবাইল নাম্বারটা দেখাচ্ছে, এখান থেকে আমাকে বলতেছে যে এড ইমেল অ্যাড্রেস। সো এই জায়গায় আপনাকে একটা ইমেল অ্যাড্রেস যুক্ত করতে হবে। সো এখান থেকে আমি অ্যাড ইমেল অ্যাড্রেস এই অপশনে একটা ক্লিক করে দিলাম। সো এখন এখান থেকে প্রথমে ফোন নাম্বারটাকে ভেরিফাই করতে হবে, তারপর ইমেল অ্যাড্রেস দিয়ে ভেরিফাই করতে হবে। সো এখান থেকে আমি এই যে ফোন নাম্বার ভেরিফিকেশন এই অপশনে একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন আমার ফোন নাম্বারে 6 ডিজিটের একটা কোড যাবে, ওই কোডটা আবার এখানে বসাতে হবে, ঠিক আছে। সো এখন দেখতে পাচ্ছেন যে আমার ফোনে 6 ডিজিটের একটা কোড চলে আসছে। সো এই কোডটা আমি এখানে এই যে কপি করলাম, এখানে আমি পেস্ট করে দিলাম, ঠিক আছে। সো কোডটা বসিয়ে দেওয়ার পর এখান থেকে আমি এই যে ভেরিফাই কোড এই অপশনে জাস্ট একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখন দেখতে পাচ্ছেন যে আমাকে বলতেছে যে ইমেল অ্যাড্রেসটি ভেরিফাই করার জন্য। সো এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে এই যে ভেরিফাই your email এই অপশনে জাস্ট একটা ক্লিক করলাম। ক্লিক করার পর সো ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর এখন আমার ইমেইলে 6 ডিজিটের একটা কোড আসবে, ওই কোডটা আমাকে কপি করে নিয়ে এখানে বসাতে হবে। সো আমি এখান থেকে ইমেল অ্যাড্রেস থেকে কোডটা কপি করে আমি এখান থেকে এই যে এখানে বসিয়ে দিলাম। কোডটা বসিয়ে দিয়ে ভেরিফাই কোড এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ওকে, সো এখন আমার নাম্বার ভেরিফাই করা শেষ, ইমেল অ্যাড্রেস ভেরিফাই করা শেষ। এখন আমি এখান থেকে জাস্ট ব্যাক করে চলে আসি। ব্যাক করে চলে আসার পর এখন আপনারা আরেকটা অপশন দেখতে পাবেন যে অ্যাড্রেস বুক নামে একটা অপশন আছে। সো এখান থেকে অ্যাড্রেস বুক এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে। সো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে অ্যাড অ্যাড্রেস এই অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখন এই জায়গায় ডেলিভারি অ্যাড্রেসটাকে যুক্ত করতে হবে। মানে দারাজ থেকে যখন কোনো পণ্য পাঠাবে তখন ওই পণ্য কার নামে আসবে, কোন নাম্বারে আসবে, কোন ঠিকানায় আসবে, এগুলো এখান থেকে ফুলফিল করতে হবে, ঠিক আছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন যে নেম, এই জায়গায় আমি নাম দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি আমার নামটা দিয়ে দিই, এই নামে পার্সেলটা কিন্তু আসবে, ঠিক আছে। সো আমি এখান থেকে এই নামটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে একটা নাম্বার দিয়ে দিই। সো এই নাম্বারে দারাজ থেকে আমার সাথে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে তারা পার্সেলটা ডেলিভারি দিবে, ঠিক আছে। সো এক্ষেত্রে আপনি আপনার নাম্বারটা দিয়ে দিবেন। সো এক্ষেত্রে আপনি সোশ্যাল নাম্বার দিবেন, যেই নাম্বারে তারা কল দিয়ে আপনাকে পাবে, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে সিটি বা ডিস্ট্রিক্ট সিলেক্ট করার জন্য এখান থেকে আমি দিয়ে দিচ্ছি যে আমার ডিস্ট্রিক্টটা আমি এখান থেকে সিলেক্ট দিয়ে দিলাম। তারপর এখান থেকে অ্যাড্রেস, এই জায়গায় সঠিক অ্যাড্রেসটা দিয়ে দিবেন, যেই অ্যাড্রেসে দারাজ আপনার প্রোডাক্টটা পার্সেল পাঠাবে। সো এক্ষেত্রে আপনার বাসার নাম্বার সহ আপনি অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আমার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন যে ল্যান্ডমার্ক। সো এটার মানে হচ্ছে আপনি যেই বাসায় থাকেন বা আপনি যেই ঠিকানায় থাকেন ওই বাসা বা ওই ঠিকানার আশেপাশে এমন কোনো ঠিকানা আছে কিনা যেটার সাহায্যে দারাজ তারা সহজে আপনার বাসাটা চিহ্নিত করতে পারে। যেমন অমুক স্কুলের পাশে, অমুক মেডিকেলের পাশে বা অমুক মেডিকেলের সামনে, এরকম কোনো ঠিকানা যদি আপনার থেকে থাকে তাহলে আপনি এখানে ল্যান্ডমার্ক এই অপশনে যুক্ত করতে পারেন। সো এরকম কোনো ঠিকানা যদি না থাকে তাহলে আপনাকে যুক্ত করতে হবে না। সো এটা অপশনাল, যুক্ত করলেও হবে না করলেও হবে, ঠিক আছে। সো এখান থেকে আমি এটাকে যুক্ত করব না। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস ক্যাটাগরি। সো এই অ্যাড্রেসটা আপনার বাসার অ্যাড্রেস নাকি এটা হচ্ছে আপনার অফিসের অ্যাড্রেস। সো এখান থেকে আমার যেহেতু এটা হোম অ্যাড্রেস, সো আমি এখান থেকে হোম সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমি এখান থেকে এই যে সেভ এই অপশনে জাস্ট একটা ক্লিক করে দিলাম। সো এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন যে এই অ্যাড্রেসটা কিন্তু আমার এখানে সেভ হয়ে গেছে। সো এই অ্যাড্রেসটাকে আমি চাইলে এখান থেকে এডিটও করতে পারি, আমি চাইলে নতুন করে কোনো অ্যাড্রেসও যুক্ত করতে পারি, ঠিক আছে। সো আমি চাচ্ছি যে এই ঠিকানায় একটা পণ্য আসবে, আরেকটা ঠিকানায় আরেকটা পণ্য যাবে। সো এক্ষেত্রে অ্যাড অ্যাড্রেস এই অপশনে ক্লিক করে কিন্তু আপনি আপনার ঠিকানাটা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। সো গাইজ, এই হচ্ছে দারাজে অ্যাকাউন্ট তৈরি করার কমপ্লিট প্রসেস। সো এখন আপনি চাইলে দারাজ থেকে পণ্য অর্ডার করতে পারেন। সো দারাজ থেকে কিভাবে পণ্য অর্ডার করবেন কিছুদিনের মধ্যে এই টপিকে আরেকটা ভিডিও আপলোড করব। সো আজকের মতো আমি জানা বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।